আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। সামনে দেশের সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হবে বললেন তারেক রহমান। নির্বাচনে বেশি সময় আর বাকি নেই। আমি এক বছর আগেই বলেছিলাম এই নির্বাচনটি আমরা যত সহজ ভাবছি অ্যাকচুয়ালি নির্বাচনটি তত সহজ হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, সেদিন অনেকেই আমার কথার প্রায়োরিটি দেয়নি, অনেকেই হেসেছিল। এখন এক বছর পর আপনারা সবাই বুঝতে পারছেন আমার কথাই ঠিক। আগামী জাতীয় সংসদ নির্বাচন ইতিহাসে সবথেকে কঠিন নির্বাচন হতে চলেছে। নির্বাচনকে যতটা সহজ মনে করছেন ততটা সহজ হবে না নির্বাচনে, তাই সবাইকে প্ল্যান মাফিক কাজ করতে হবে। এরপর জানাবো, একতরফা নির্বাচন হলে আমরা ভোটে যাব না বললেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। বাংলাদেশের সব দল নির্বাচনে এলে প্রকৃত শ্রমিক জনতা লীগও অংশ নেবে, কিন্তু যদি বিএনপি ও এনসিপিকে নিয়ে একতরফা নির্বাচন হয় তাহলে আমরা ভোটে যাব না, এমন মন্তব্য করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী। এদিকে ভোটের মাধ্যমে অন্তর্বিভক্তিমূলক রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেবে জনগণ বললেন আমির খসরু। আগামী জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেবে দেশের জনগণ, এমন মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, নির্বাচনটা হবে ইতিহাসের সবথেকে ভালো মানের একটি নির্বাচন, তাই বলতে চাই এই নির্বাচনে সবাইকে আরও বেশি অ্যাক্টিভ থাকতে হবে। নির্বাচনটায় সবাইকে অন্তর্বিভক্তিমূলক অর্থাৎ সমস্ত রাজনৈতিক দলই এতে অংশগ্রহণ করবে এবং এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশটাকে ভবিষ্যতের বাংলাদেশ বিনির্মাণে কাজ করতে হবে বলে মন্তব্য করেছেন তিনি। জানাবো, খালেদা জিয়ার শরীরে গুরুতর ইনফেকশন, চিকিৎসা চলছে ইলেকট্রিক ভেন্টিলেটর সাপোর্টে রেখে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শরীরে গুরুতর ইনফেকশনের কারণে তাকে উন্নত অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিফাঙ্গাল চিকিৎসা দেওয়া হচ্ছে বলে জানানো হয়েছে। খালেদা জিয়ার চিকিৎসার সর্বশেষ খবর জানিয়ে এই বার্তা দিয়েছে তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড। এবং সর্বশেষ জানাবো, পিলখানা হত্যাকাণ্ড ইসলামপন্থীদের ওপর দোষ চাপানোর চেষ্টা করেছিল আওয়ামী লীগের নেতারা। স্পর্শকাতর এই তথ্য প্রকাশ করা হেফাজতে খুন হন ইমাম। পিলখানায় যেভাবে হত্যাকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছিল সেখানে মূলত Bangladesh এ যে আলেমুলামা সমাজ রয়েছে তাদেরকে জড়িয়ে দিতে চেয়েছিল শেখ হাসিনার এমপি মন্ত্রীরা। বিষয়টি জানতে পেরে তিনি এসব তথ্য ফাঁস করে দিবেন এমনটার জানার পর আওয়ামী লীগের নেতাকর্মীরা পিলখানার ইমামকে পর্যন্ত হত্যা করেছিল। আজ এ বিষয়টি নিশ্চিত করা হয়েছে, পিলখানায় ইমামকেও তারা বাঁচতে দেয়নি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। সামনে দেশের সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হবে বললেন তারেক রহমান। নির্বাচনে বেশি সময় আর বাকি নেই। আমি এক বছর আগে বলেছিলাম এই নির্বাচনটি আমরা যত সহজ ভাবছি, অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে নির্বাচনটি তত সহজ নয় বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, সেদিন অনেকে আমার কথাটি একটু হেসে খেলে উড়িয়ে দিয়েছিল, কিন্তু আজকে আপনারা প্রত্যেকেই অনুধাবন করতে পারছেন আমরা সেদিনকার যে কথাটি বলেছিলাম সেটির অর্থ। আজ আবারও বলতে চাচ্ছি, এখনও যদি আমরা সিরিয়াস না হই, সামনে এই দেশের অস্তিত্ব সার্বভৌমত্বের হুমকির সম্মুখীন হবে। আজ সন্ধ্যায় রাজধানী ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির আয়োজিত এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন কথা বলেছেন। তারেক রহমান বলেন, এই নির্বাচনটি আমরা যত সহজ ভাবছি, আসলে নির্বাচনটি তত সহজ নয়। সুতরাং দল যার হতেই ধানের শীষ দিয়েছেন না কেন, আপনি থাকবেন ধানের শীষের পক্ষে। প্রার্থী আসবে, প্রার্থী যাবে, পর্যায়ক্রমে প্রার্থী চেঞ্জ হবে, ধানের শীষ রয়ে যাবে, দল রয়ে যাবে, আদর্শ রয়ে যাবে। কাজেই ধানের শীষের পক্ষে পরিকল্পনা মাফিক কাজ করবেন। ধানের শীষ জিতলে দেশ ও জনগণের কল্যাণ যেসব পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে তা মানুষের কাছে বিস্তারিত তুলে ধরবেন। আগামী জাতীয় সংসদ নির্বাচন আমরা ইতিহাসের সবথেকে ভালো কোনো কিছু Bangladesh কে দিতে চাই। আগামী জাতীয় নির্বাচন ব্যক্তি নয়, আপনার সামনে থাকবে ধানের শীষ। ধানের শীষকে আপনি বের করে নিয়ে আসবেন। ধানের শীষের পক্ষে জনগণের মতামতকে ঐক্যবদ্ধ করবেন। ধানের শীষের জন্য জনগণের মতামতকে এক জায়গায় ব্যালট বক্সের ভিতরে নিয়ে আসবেন বলে মন্তব্য করেছেন লন্ডন থেকে তারেক রহমান।
একতরফা নির্বাচন হলে আমরা ভোটে যাব না বললেন কাদের সিদ্দিকী। বাংলাদেশের সব দল নির্বাচনে এলে কৃষক শ্রমিক জনতা লীগও নির্বাচনে যাবে, কিন্তু যদি বিএনপি ও এনসিপিকে নিয়ে একতরফা নির্বাচন হয় তাহলে আমরা ভোটে যাব না, এমন মন্তব্য করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী। বীরউত্তম আজ টাঙ্গাইল জেলা হানাদার মুক্ত দিবস উপলক্ষে কাদেরিয়া বাহিনীর উদ্যোগে শহীদ স্মৃতি পৌর উদ্যানে অনুষ্ঠিত আলোচনা সভায় এমন কথা বলেছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। তাকে কে বা কারা বঙ্গবীর উপাধি দিয়েছিল সে বিষয়টি আসলে সবার মনে সন্দেহের সৃষ্টি করছে, কারণ তিনি এমন এমন কথা বলেন মনে হচ্ছে শেখ হাসিনার তিনি একজন সবথেকে বড় দোসর। কারণ এ ব্যক্তি যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন তিনি শেখ হাসিনাকে বলতেন আমার বোন। এখন যখন আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেছে তখন তিনি শেখ হাসিনাকে বলছেন যে শেখ হাসিনা অনেক খারাপ ছিল আর বঙ্গবন্ধু অনেক ভালো ছিল। কিন্তু শেখ মুজিবুর রহমান ক্ষমতায় থাকতে বাংলাদেশে যে দুর্ভিক্ষ এসেছিল সেসব বিষয় নিয়ে তিনি আজ অব্দি কোনো কথাই বলেননি। আর ১৯৭১ সালে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে যে স্বাধীনতার ঘোষণা করেছিল সেটিও তিনি বিশ্বাস করেন না। তিনি মনে করেন যে শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, কিন্তু শেখ মুজিবুর রহমান এদেশে স্বাধীনতার ঘোষণা দেননি। ৫১ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ঘোষণা দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এখন তিনি একমুখে এভাবে প্রতিনিয়ত মিথ্যা কথা বলে যাচ্ছেন এক ব্যক্তি, এবং তার এই এমন মিথ্যাচারের কারণে সবাই এখন তার কথা কেউ আর বিশ্বাস করতে পারে না, কারণ প্রতিনিয়ত তিনি মিথ্যার প্রশ্রয় নিয়ে এতদিন ধরে রাজনীতি করে আসছেন এই বঙ্গবীর খ্যাত কাদের সিদ্দিকী। ভোটের মাধ্যমে অন্তর্বিভক্তিমূলক রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেবে জনগণ বললেন আমির খসরু। আগামী জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে অন্তর্বিভক্তিমূলক রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নিতে হবে জনগণকে, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, অন্তর্বিভক্তিমূলক অর্থাৎ এদেশের প্রতিটি মানুষের অংশগ্রহণমূলক নির্বাচন আমরা চাই। আমরা চাই দেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে, সেজন্য আমাদের নানাভাবে সমস্যা সৃষ্টি হতে পারে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি দায়িত্ব গ্রহণের পর থেকে দেশের অভ্যন্তরে নানারকম বিশৃঙ্খল পরিস্থিতি থাকলেও তিনি অবশেষে নির্বাচনের দিকে দেশটাকে নিয়ে গিয়েছেন। আজ তফসিল ঘোষণার মাধ্যমে বাংলাদেশের ইতিহাসে এবার নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। নির্বাচনটা হবে ইতিহাসের সবথেকে ভালো মানের একটি নির্বাচন। সেই নির্বাচন দেওয়ারই প্রতিশ্রুতি দিয়েছেন বাংলাদেশ দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, এবং সে অনুযায়ী বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনের মাধ্যমে দেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে হবে এবং নতুন bangladesh গড়ে তোলার জন্য সবাইকে কাজ করতে হবে। দেশটা আমাদের, সুতরাং আমাদের সবাইকে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দিকে এগিয়ে যেতে হবে, এমনটা মনে করেন bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির এই সিনিয়র নেতা। খালেদা জিয়ার শরীরে গুরুতর ইনফেকশন, চিকিৎসা চলছে ইলেকট্রিক ভেন্টিলেটর সাপোর্টে রেখে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শরীরে গুরুতর ইনফেকশনের কারণে তাকে উন্নত অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিফাঙ্গাল চিকিৎসা দেওয়া হচ্ছে বলে জানানো হয়েছে। আজ খালেদা জিয়ার চিকিৎসার সর্বশেষ খবর জানিয়ে এই বার্তা দিয়েছে তার ব্যক্তিগত চিকিৎসা গঠিত মেডিকেল বোর্ড। বার্তা বলা হচ্ছে, গত কয়েকদিনের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় শ্বাসকষ্ট, শ্বাস প্রশ্বাস বেড়ে যাওয়া, রক্তে অক্সিজেন এর পরিমাণ কমে যাওয়া সহ বেশ কিছু জটিলতা পাওয়া গেছে। অবস্থার উন্নতি না হয় তার ফুসফুস ও অন্যান্য অর্গানকে বিশ্রাম দেওয়ার জন্য ইলেকট্রিক ভেন্টিলেটর সাপোর্টে নেওয়া হয়েছে এবং কিডনির কার্যক্ষমতা বন্ধ হয়ে যাওয়ায় বিএনপি চেয়ারপারসনের ডায়ালাইসিস শুরু হয়। মেডিকেল বোর্ডের দেওয়া তথ্য অনুযায়ী দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড খালেদা জিয়াকে নিবিড়ভাবে চিকিৎসা দিচ্ছে। আশা করা হচ্ছে তিনি যেন দ্রুততম সময়ের মধ্যে আরোগ্য অর্থাৎ সুস্থ হতে পারেন, সেজন্য সবাই দোয়া করছে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন এবং তিনি সবকিছু ঠিকমতো করছেন এবং বর্তমানে তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের আইসিইউতে ভর্তি রয়েছেন। সেখান থেকে সিসিইউ, করোনারি কেয়ার ইউনিট, এরপর নতুন করে আজকে আবার এখানে হস্তান্তর করা হলো। মোট কথা, তার শারীরিক অবস্থা খুবই খারাপ। তিনি বাঁচবেন কি মরবেন সে বিষয়টি নিয়ে এখন 50-50 চান্স রয়েছে। হয়তো তিনি বাঁচতেও পারেন অথবা তিনি মারা যেতেও পারেন।